মেরে রাজা হব। ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব, ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। শিয়াল কয় উপায় নাই রে সাঁতার দে রে জীবন বাঁচাই কেমন করে, শিয়াল কয় উপায় নাই রে সাঁতার দে রে জীবন বাঁচাই কেমন করে। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব, ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। শিয়াল কয় উপায় নাই রে সাঁতার দে রে জীবন বাঁচাই কেমন করে, শিয়াল কয় উপায় নাই রে সাঁতার দে রে জীবন বাঁচাই কেমন করে। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। আবার ভাই ও ব্যাঙে লাফ দে বলে মাছ খাবো না মাংস খাবো, ভাই ও ব্যাঙে লাফ দে বলে মাছ খাবো না মাংস খাবো। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব, ইঁদুর কয় মাটি খুঁড়ে রাজবাড়িতে ডালান দেব। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। শিয়াল কয় উপায় নাই রে সাঁতার দে রে জীবন বাঁচাই কেমন করে, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব। আবার ভাই ও ব্যাঙে লাফ দে বলে মাছ খাবো না মাংস খাবো, ভাই ও ব্যাঙে লাফ দে বলে মাছ খাবো না মাংস খাবো। ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব, ব্যাঙে কয় লঙ্কায় যায়া রাবণ মেরে রাজা হব।